হর হর মহাদেব বন্ধুগণ, এই ঘুমের থেকে উঠলাম, সকাল হলো, দিন শুরু হলো। চলো দেখতে থাকো কি করি কি না করি সারাদিন। চলো। শ্রীরাম শ্রীরাম শ্রীরাম। আবার হয়ে গেল কান। মিষ্টি মিষ্টি। তিনটা দিও তো এটা। এটা তিনটা দিও, লাড্ডু একটা দিও। হ্যাঁ হ্যাঁ, একসাথে দিয়ে দাও। মিষ্টি নেওয়া। চলো চলে যাই তাহলে বাড়িতে। চলো দেখতে থাকো। এলাম সকালে খাওয়াতে খাওয়াতে এই যে এখানে আছে বড়া ভাজা, এখানে হলো মাছের ঝোল, আলু বেগুন দিয়ে পাতলা করে ঝোল হয়েছে। চলো নেই, নিয়ে নিই একটা আলু গরম গরম, নিয়ে নিই বেগুন, নিয়ে নিয়ে এলো মাছ, সেই গরম। এই যে মাছ, শিঙ্গি মাছ। চলো দেখো। ভালো হয়েছে। গরম করে মজা গরম খাবার।
হ্যাঁ, মোচা মোচা আনিস, বড়া করে খাওয়াবো, বুঝছিস?
হ্যাঁ।
মোচা মোচা আনিস, বড়া করে খাওয়াবো।
হুম, ঠিক আছে। তো গরম খাওয়ার টেস্টটাও তো বেশি হবে।
হ্যাঁ। পরিষ্কার করি।
বল।
তাহলে চলো চলে এসেছি আবার পূর্ণিমা ইন্টারন্যাশনালে। এই যেটার পার্কিংটা ভালোই পার্কিং বানিয়েছে, বড়টা ভালোই করেছে। চলো যাই উপরে, মিটিং আছে এখানে। চলো দেখে থাকো কি করি কি না করি। চলো লিফট, চলো যাবো হলো আমরা হলো 7th floor. চলো চলো চলে আসলাম। হ্যাঁ স্যার বলেন। হ্যাঁ কিছু বলবেন? এটা কাউন্টার। না না কাউন্টার।
এই যে কফিতে শুরু হলো সকাল, মানে মিটিংটা। এই যে দুজন ছিল আমাদের সঙ্গী, পার্টনার আমার, ভালোই গল্প আড্ডা হচ্ছিল। তারপর সবাই মিটিং, তার আগে টুকুস করে আগে কফিটা খেয়ে নিই, তারপরে শুরু হবে মিটিং আমাদের। ওইটি করছিলাম। সালাদ, ভাত, ডাল,
ঠিক আছে।
খাই লাইনে তো আছি পিছনে।
মিক্সড ভেজ পনির দিয়ে, তারপর ঝুরঝুরে আলু ভাজা। চলো এটি খাওয়া হবে।
সেই তোর সাথে খাবো আমাদের কিন্তু আমার তোর সাথে।
হুম হুম
হ্যাঁ, মাংসটা নিবি কিন্তু, মাংসটা এখন নিবি,
হুম।
খিদা পাইছে এখন না, তাই না?
মাংসটা পরে নিবি।
না, মাংস বেশি খাইনি আমি।
মানে কি অল্প নাকি দুই টুকরাই?
হুম
হ্যাঁ বাহ।
কি কিছু খাওয়া হবে, ভালো করে কিছু না খেলে
না খাবে না বলছে, বলে শরীর খারাপ বলে খাবে না বলে। এবার
বুঝলে?
হুম, উপাস না।
উপাস না অল্প খাবে। মহাকাল যাবে নাকি? মহাকাল?
হুম হুম।
ওষুধ কবে রে?
হ্যাঁ কিসের
সোমবার
হ্যাঁ, আমার পূজার আগের দিন।
ওষুধ যেতে হবে না,
হুম
কারণ পূজা আমাদের যাওয়া হয় না, আমাদের প্রতি বছর যাওয়াই হয় না, যাওয়া হয় না।
পূজা আছে না বাড়িতে? আবার
হুম। চলো তাহলে পূজা সত্যি চলে যাস।
বাড়িতে যাবো নি?
হুম।
একাই যাবো নাকি? একাই যাবো?
তো বউ আছে নাকি?
আরে বউ কেন, মানে যাবো একাই সেটাই বলছি।
প্যান্ডেল করবি কই?
হুম।
প্যান্ডেল কই?
সামনেই।
যা করি ঘরে উঠে না, বাথরুমটা
ডাল দিয়ে ভাত মেখে নিয়েছি, এখানে দিলাম মিক্সড ভেজটা, এখানে আমরা আলু ভাজা
নিলাম তরকারি ভাজা,
তারপরে সকলকে ভালো করে নিরামিষ ভাত।
ভাজা।
তারপর চলে আসে চিকেন।
চলে আসলো স্পেশাল আকর্ষণ চিকেন।
চিকেন মেখাচ্ছিলাম। চিকেনটা সফট ছিল না কিন্তু মোটামুটি ছিল, ওই অ্যাভারেজ টাইপের,
বেশি সফট না, অ্যাভারেজ।
বেশি খাস লাগে না,
দেখাই দেখি।
সফট ছিল না।
তখন যখন 10টায় চলে আসতো, এখন তো তুমি।
চিকেনটা যত সম্ভব বাসি ছিল। ওটা
ওরাই।
কি বলে
ভালো আছিস? মাংস লাগবে আরো? মাংস লাগবে? মাংস আনবো আরো?
আমি তো আনবোই।
আনি মাংস আনিয়ে দেবো আমি আরো?
আনি দে তো।
কয়টা আনবো?
পাগল, আমি এমনি মুরগি খাই না, ভালো লাগে না,
কয়টা আনবো আরো? আনবো কয়টা? এখন কয়টা? দুইটা পিস আনবো নাকি চারটা পিস আনবো?
না লাগে।
লাগবে না? হয়ে যাবে কি? হয়ে যাবে নাকি?
চলো তাহলে চলো, বেরিয়ে পড়লাম কালেকশনের উদ্দেশ্যে। মিটিং শেষ, সব কাজ শেষ, কালেকশনের উদ্দেশ্যে। চলো যাওয়ার আগে চলে এসেছি হলো তেল ভরতে, তেল ভরে তারপরে চলো দেখতে থাকো। চলো এলাম রাতের খাওয়াতে। রাতের খাওয়াতে এখানে হলো পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা, এখানে গরম গরম ভাত। চলো সকালে বাড়িতে বেরিয়েছিলাম, ঢুকলাম বাড়িতে, এখন আবার বেরোবো। যাবো হলো একটা বন্ধুর আইবুড়ো ভাত আছে, ওখানে যাবো। চলো খাওয়া দাওয়া করে নেই, তারপর ওখানে যাবো। গেছিলাম ওখানে, ওখান থেকে আসলাম, আবার যাইতে লাগবে। তো চলো চলতে খাওয়া দাওয়া, মজা লাগবে কালকে আবার নিউ ব্লগ নিয়ে। তাহলে গুড নাইট, রাম রাম, দেখতে থাকো। চলো।
তো আজকে ছিল হলো এই বন্ধুর আইবুড়ো ভাত, ছিল হলো যে বন্ধু পরে আগে খাসি,
কি এটা? হাসি। আর আর কি আছে? আইটেমগুলো বল। আগে খাসি, আগে খাসি,
ছিল আস্তে আস্তে করে ব্যাপার
খাসি খাবো গেলে হাসি নাকি? এই সবাই, এইসব বন্ধুরা সব এখানে, এইসব এখানে গ্রুপ এখানে পুরো একদম পুরো পুরো খাওয়া দাওয়া হচ্ছে ভালো করে। ভাই কেমন খালি ভাই?
সেই ফাটাফাটি খাসিটা সেই ছিল।
ভালো গেছে?
কারণ আমি তো খাসি দিয়েই খেলাম খালি।
খাসি সবজিগুলো খালি, সবজিগুলো নষ্ট ফালাই দিলি সব এগুলো।
খাইলাম, সবগুলো টেস্ট করলাম।
হ্যাঁ।